টানা 12 দিন ধরে ইরান এবং ইসরায়েল যুদ্ধ করেছে। ইসরায়েলের সমস্ত সামরিক শক্তি নিয়ে তারা ইরানের উপর ঝাঁপিয়ে পড়েছিল। ইরানের বহু মানুষ হতাহত হয়েছে, 1000-এর উপর মারা গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে ইসরায়েলের সামরিক শক্তির একেবারে যারা নেতৃত্ব দিয়েছে সেই নেতৃত্বের বড় অংশ শেষ, বিজ্ঞানীদের বড় এক অংশ শেষ, তাদের 3টি পারমাণবিক স্থাপনা ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে কি ইরান কি আসলে হেরে গেছে? না দর্শক, হারেনি। এখন বরং পুরো ইরান ঘুরে গেছে। ইসরায়েলের হামলা সত্যি সত্যি ইরানকে বদলে দিয়েছে। তেমন একটা লেখা হোসেইন হামদিয়ে, তিনি বার্লিন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক, লেখালেখি করেন এবং নিশ্চয়ই মধ্যপ্রাচ্যের কোনো তিনি চিন্তাবিদ বা লেখক কোনো এক দেশের। তিনি বলছেন যে এই হামলার ফলে যেটা হয়েছে যে ইরানের মধ্যে নানা রকম রাজনৈতিক বিভক্তি ছিল, সেখানে উগ্রপন্থী, কট্টরপন্থী, তারপরে ডেমোক্রেটিক অর্থাৎ লিবারেল ডেমোক্রেটিক যারা মধ্যপন্থী ছিল, নরমপন্থী ছিল, সব পন্থীগুলি বরং ঐক্যবদ্ধ হয়েছে। এটা বরং ইসরায়েল এবং আমেরিকার জন্য চপেটাঘাত হয়েছে, উল্টো প্রতিক্রিয়া হয়েছে। তারা চেয়েছিল যে এই হামলার মধ্য দিয়ে ইরানের যারা বিদ্রোহী বা বিক্ষুব্ধ জনগণ, যারা ইরানের শাসকদেরকে পছন্দ করে না, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করবে এবং রাজনৈতিক পট পরিবর্তন ঘটবে। এটা ইসরায়েলেরও আকাঙ্ক্ষা ছিল, তারা প্রকাশও করেছে, ডোনাল্ড ট্রাম্প নিজেও বলেছে। কিন্তু এখন সেটা হয়নি। হয়নি এই কারণে যে অকল্পনীয় যে ধ্বংসযজ্ঞ চলেছে, তারা বুঝতে পারছে যে ইরান যতই রাজনৈতিক পালাবদল ঘটুক না কেন ইরানকে তারা ছাড়বে না। ইরানকে তখনই তারা ছাড়বে যখন ইরান মাথা নত করবে, যখন তারা তাদের পায়ে প্রণাম করবে, মাথা ঠুকবে, তখনই তারা ছাড়বে। কিন্তু ইরানের জনগণ সেই কাজ কখনোই করবে না। সেটা সরকারের যারা কট্টরপন্থী তারা অথবা যারা মধ্যপন্থী, তারা কোনো অংশের জনগণ এটা মেনে নেবে না। তাদের মধ্যে রাজনৈতিক বিভক্তি আছে, কিন্তু তারা অন্তত বিদেশি আগ্রাসনের ব্যাপারে তারা সোচ্চার। ফলে এই ঘটনাটা মানে খামেনিকে একটা রিলিফ দিয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনি এখন বরং সবার মাথার মুকুট।
এখন তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন এক ইরানকে যে ইরান আগে ছিল বিভক্ত, এখন ঐক্যবদ্ধ। দর্শক, তেমনই কথা বলেছে। তারা বলেছে যে অধিকাংশ সমাজের মতে ইরানিদের মধ্যেও বিভিন্ন মতপার্থক্যের মানুষ আছে। এমন অনেক মানুষ ছিলেন তারা এটা দেখে খুশি হয়েছিলেন, তাদের অপছন্দের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ নেতৃত্বকে একটি বিদেশি শক্তি লক্ষ্যবস্তু করেছে। আবার ভিন্ন মতাবলম্বীদের মধ্যে এমন অনেক মানুষ ছিলেন যারা বিদেশি শক্তির আগ্রাসনকে প্রবলভাবে ঘৃণা করেন। কিছু কট্টরপন্থী এই যুদ্ধকে দেখেছিলেন ধর্মযুদ্ধ হিসেবে। তারা মনে করেছিলেন শেষ পরিণতি না হওয়া পর্যন্ত এই যুদ্ধকে টেনে নিয়ে যেতে হবে। আর কিছু মানুষ ছিলেন যারা কি ঘটছে না ঘটছে সেই ব্যাপারে ছিলেন পুরোপুরি উদাসীন। সাধারণ মানুষের হতাহতের ছবি আর ভিডিওতে যতই সংবাদ মাধ্যমগুলোর খবর ভরে উঠছিল এবং হামলা যত কঠোর এবং নির্বিচার হতে লাগলো, ততই সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ওয়াতান বা জন্মভূমির ধারণাকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ হতে শুরু করলো। দেশপ্রেম নতুন মাত্রা পেল, বেশিরভাগ মানুষের কণ্ঠে জাতীয় গৌরবের সুর অনুপ্রাণিত হলো। যুদ্ধবিরতির ব্যাপারে ইসরায়েলকে বিশ্বাস করা বোকামি হবে। এটা তারা বিশ্বাস করে যে এই যে যুদ্ধবিরতি আছে তার মানে এই না যে যুদ্ধবিরতি মেনে চলবে। ইসরায়েল দফায় দফায় যুদ্ধবিরতি ভঙ্গ করে এবং পশ্চিমারা সেই তাদের যেই ভঙ্গ করলো এটাকে আবার বৈধতা দেয়। ইসরায়েল বারবার দায় মুক্তি নিয়ে চুক্তিভঙ্গের রেকর্ড ধরে রেখেছে। এর মানে হলো বিস্ফোরণের শব্দ স্তমিত হলেও ইরানের উপর এখনও ডেমোক্লসের তরবারি ঝুলে রয়েছে। দূর থেকে দেখলে 1 কোটির বেশি মানুষের এই শহর যেন আগের মতোই ব্যস্ত জীবনযাত্রায় ফিরে গেছে, কিন্তু অনিশ্চয়তা এখন ভাসছে বাতাসে। ফলে ইরানের জনগণ এই যে ঐক্যবদ্ধ হয়ে গেল, এটাই হচ্ছে ইসরায়েল এবং আমেরিকার মূল পরাজয়। ফলে ইরান এখন সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করে আরও তারা ক্ষেপণাস্ত্র মজুত করে আরও বড় লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে। এটাই হচ্ছে এই 12 দিনের লড়াইয়ের সাফল্য ইরানের। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।